গত 25শে ফেব্রুয়ারি আমি এই গাছটি এই পটটিতে ট্রান্সফার করি। এটি একটি শ্যালো পট। আসলে আগে যে পটটি ছিল ওই পটটি একটু ছোট হয়ে গিয়েছিল, কারণ এটি একটি 3 ডাইমেনশনের অসাধারণ পাকুড়ের bonsai. দেখুন, অর্থাৎ triangle shape, first, second, back এবং অ্যাপেক্স, অর্থাৎ ওয়ান স্টেপের একটি অসাধারণ bonsai. তো চলুন আমরা এই যে ট্রান্সফার প্রক্রিয়া সেটা একটু দেখে আসি। এটি আমার একটি পাকুড় গাছ, দেশি পাকুড়। দেখুন, এটি অসাধারণ একটি 3 ডাইমেনশন bonsai. এটা আসলে সম্পূর্ণ রেডি হয়ে গেছে বনসাইটি। আমি এটার মাটি পরিবর্তন করব। কিভাবে bonsai মাটি পরিবর্তন করতে হয় এই ভিডিওর মধ্যে আপনি সেইটা শিখবেন। চলুন আমরা কাজ শুরু করি। টবটি এমনভাবে উঠাবো যাতে গাছটি কোনো আঘাত না পায়। এই জায়গাটা খুব চাপা ছিল, যার কারণে উঠাইতে খুব কষ্ট হলো। শিকড়গুলা খুব রুট বাউন্ড করে ফেলেছে। এই রুট বাউন্ডটা ছড়ায় আমি পটে বসিয়ে দিব। আসলে ফাইকাস জাতীয় গাছে প্রচুর রুট বাউন্ড করে। দেখুন কি অবস্থা। এটিও জুলাই মাসে আমার রিপোর্ট করা ছিল। প্রচুর রুট, এই রুট বাউন্ডটা ছড়ায় না দিলে পরে গাছের গ্রোথ ব্যাহত হবে, গাছ পরিপূর্ণভাবে নিউট্রিশন পাবে না। আমি গাছের উপরে কাজ করব না, মানে উপরের সয়েলে কোনো হাত দিব না। যে বড় বড় কিছু রুট তৈরি হয়েছে এই রুটগুলো আমি ফেলে দিব। আমি আগে রুটগুলো ফেলে দিই, তাতে আমার কাজ করতে সুবিধা হবে। এই যে দেখুন, এই সমস্ত রুটগুলো আমরা রাখবো না।
মোটামুটি রুট কিছু ক্লিয়ার হয়েছে। এটা আসলে লাইট রুট প্রুনিং বলে। আমাদেরকে বুঝতে হবে কখন আমরা লাইট প্রুনিং করব আর কখন আমরা হার্ড রুট প্রুনিং করব। হার্ড রুট প্রুনিং বলতে সাধারণত যখন আমরা গাছকে একটা গ্রোয়িং পট থেকে ট্রেনিং পটে দিব তখন আমাদের দরকার হয়, কারণ গ্রোয়িং পটে গাছকে আমরা খুব বেশি ডিস্টার্ব করি না, মোটামুটি সেখানে স্থায়ীভাবে 3-4 বছর রাখা হয়, যার কারণে অনেক মোটা শিকড় তৈরি হয়। এর কারণে আমাদের তখন প্রচুর শিকড় কাটতে হয়। আমি অন্য আর একটা ভিডিওতে দেখিয়ে দিব। আমি আসলে চেষ্টা করছি গাছের আমরা যে কাজগুলা করি তার একদম ছোট ছোট কাজগুলা ভালোভাবে দেখানো, আপনাদের বোঝানো, যাতে করে যারা নতুন আছেন তাদের কাজ করতে সুবিধা হয়। সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, তাহলে আপনার যে বন্ধু bonsai নিয়ে চিন্তা করছে, কাজ করবে, তাদের জন্য অত্যন্ত সহজ হয়ে যাবে কাজ করা। মোটামুটি আমার কমপ্লিট। এখন আমি টবে বসিয়ে দিব। এখানে আমি মাত্র 20% সয়েল, 20 থেকে 30% সয়েল সরিয়েছি। দেখুন অসাধারণ একটি ট্রাঙ্ক তৈরি হয়েছে গাছের। ওইটা থেকে আরেকটু বড়, এটি মাটির টব, ওটি ছিল সিমেন্টের টব। আমি এই টবটিতে গাছটিকে বসিয়ে দিব। 3 ডাইমেনশন গাছের জন্য আমরা ওভাল পট সিলেকশন করব। এটি একটি ওভাল পট, যেহেতু এটি সেলো পট তাই আমি নেটগুলো দিয়ে দিব। আমরা ভাঙা চাড়ি দিই, সেই চাড়িটা এখানে দিব না, কারণ এটি সেলো পট। কিছুটা আমরা মোটা বালু দিয়ে নিয়েছি, এতে করে মাটি ওর উপরে গিয়ে ড্রেনেজ সিস্টেমটা বন্ধ হবে না। মাটিটা হালকা চেপে দিব যাতে এয়ার পকেট তৈরি না হয়। আমি এখন গাছটিকে বসিয়ে দিই। একটু দূর থেকে দেখতে হবে পজিশন ঠিক আছে কিনা।
এটি গাছের ফ্রন্ট সাইড, এটি ফ্রন্ট সাইড মোটামুটি ঠিক আছে। মোটামুটি আমার রিপোর্টিং এর কাজ শেষ। এখন পানি দিয়ে ছায়াযুক্ত স্থানে রেস্ট রেখে দিব। অসাধারণ এই গাছটি, আমার বাগানের এটিও একটি দারুণ গাছ। বার্ডগুলো চলে আসছে, আরো কয়েকদিন আগে রিপোর্টিং দরকার ছিল, যাই হোক সমস্যা হবে না আশা করছি। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।